আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আগেই বলেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো দল নয়, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি ইতিহাসের নাম। গত এক মাস ধরে বাংলাদেশে কোথায় হারিয়ে গিয়েছে টোকাই এনসিপি, কোথায় গিয়েছে গণ অধিকার পরিষদ, কোথায় গিয়েছে এ সকল রাজাকারের বাচ্চা জামাত ইসলামীর দল, কোথায় গিয়েছে বিএনপি। এই এক মাস ধরে বাংলাদেশে শুধু জিকির চলতেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। টকশোতে আওয়ামী লীগ নিয়ে আলোচনা, ইউটিউব আওয়ামী লীগ নিয়ে আলোচনা, টিভির নিউজে আওয়ামী লীগ নিয়ে আলোচনা, পেপার পত্রিকায় আওয়ামী লীগ নিয়ে আলোচনা, কোথায় নেই আওয়ামী লীগ। আর এই আওয়ামী লীগের নাকি কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে, এই আওয়ামী লীগের পাশে নাকি জনগণ নেই, এই আওয়ামী লীগের নাকি কবর রচনা করবে, এই আওয়ামী লীগকে নাকি তিরিশ বছরও ক্ষমতায় আসতে দেওয়া হবে না। আরে ভাই, বাংলাদেশ নেওয়ার আগেই তো এখন তোমরা আওয়ামী লীগ আওয়ামী লীগ নিয়ে আলোচনা করো। তোমরা ঘুমের মধ্যে আওয়ামী লীগ দেখো, বসায় আওয়ামী লীগ দেখো, কোথায় তোমরা আওয়ামী লীগ দেখো না? আর এই আওয়ামী লীগকে বুঝি তোমরা নিশ্চুপ করে রাখবা, কোণঠাসা করে রাখবা। যতই কোণঠাসা করে রাখার চেষ্টা করেছো, যতই আলোচনা বাইরে রাখার চেষ্টা করেছো, ততই আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়েছে, ততই তোমরা অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছো, ততই আওয়ামী লীগ ক্ষমতায় আসার দৌড়ে আবার এগিয়ে গিয়েছে। এই গত এক বছর আগে আওয়ামী লীগের জনপ্রিয়তা যা ছিল, এই এক বছর পরে তোমাদের শাসন আমল দেখে, তোমাদের কর্মকাণ্ড দেখে আওয়ামী লীগের জনপ্রিয়তা দ্বিগুণ হয়ে গিয়েছে। এটাই আওয়ামী লীগের সফলতা, এটাই আওয়ামী লীগের শক্তি। সেই কারণে আওয়ামী লীগ নিজে ব্র্যান্ড হওয়া লাগে না, কিন্তু আওয়ামী লীগ ব্র্যান্ড তৈরি করে, কারণ আওয়ামী লীগ একটি ইতিহাসের নাম। আওয়ামী লীগের সাথেই বাংলাদেশের সকল ইতিহাস জড়িত আছে। বাংলাদেশে কোন এমন দল আছে যে বাংলাদেশের ইতিহাসের সাথে তাদের দলের সাথে সকল কিছু সম্পৃক্ততা আছে? এমন কোনো দল নাই। কারণ প্রায় দলই উনিশশো একাত্তর সালের পরে গঠিত হয়েছে। একমাত্র আওয়ামী লীগই উনিশশো একাত্তর সালের আগে শুধু গঠিত হয়নি, আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে এবং নয় মাস যুদ্ধের ফলে আমরা এই বাংলাদেশ পেয়েছি, এই মাতৃভাষা পেয়েছি, এই পতাকা পেয়েছি, এই এই ভূখণ্ড পেয়েছি বাংলাদেশ আওয়ামী লীগের কারণে। আর সেই আওয়ামী লীগকে এই ভূখণ্ডের মধ্যে কিছু রাজাকারের বাচ্চারা, কিছু রাজাকারের দলরা একেবারে নিশ্চিহ্ন করতে যাচ্ছে, একেবারে নিষিদ্ধ করতে যাচ্ছে। এটা আদৌ সম্ভব? সাত আট কোটি মানুষের মতাদর্শ একেবারে কবর দেওয়া সম্ভব, নিষিদ্ধ করা সম্ভব? বরং যুদ্ধ হবে, যুদ্ধে মৃত্যুবরণ করবে, কিন্তু হার মানবে না। এটাই আওয়ামী লীগের ইতিহাস, এটাই আওয়ামী লীগের নাম। আওয়ামী লীগের ইতিহাস এত সুন্দর, এত মার্জিত, সে কারণেই তো আওয়ামী লীগের জন্য মানুষ রাজপথে নেমে জীবন দিতে প্রস্তুত। এখনও আছে, উনিশশো একাত্তর সালেও ছিল। সে কারণেই আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে। আওয়ামী লীগের মতো দল না থাকলে তৎকালীন সময়ে বাংলাদেশে যুদ্ধের নেতৃত্ব দিতে পারতো না এবং এই দেশ স্বাধীন হতো না। আমরা এখনো পরাধীন থাকতাম, এখনো পাকিস্তানিদের দাসত্ব গোলামি করতাম। এই রাজাকারের বাচ্চারা তখন জমিদারি করত আমাদের খেটে খাওয়া মানুষের উপর। এই রাজাকারের বাচ্চাদের উনিশশো একাত্তর সালের থেকেই এই আওয়ামী লীগের কর্মীদের উপর ক্ষোভ এবং এই আওয়ামী লীগ দলটার উপর ক্ষোভ। তাদের কেন ক্ষোভ জানেন? তাদের কথা হচ্ছে আমরা এই দেশটাকে বিভক্ত হতে দিতে চাইনি, এই বাংলাদেশটাকে স্বাধীন হতে দিতে চাইনি। আওয়ামী লীগের নেতৃত্বের কারণে এই দেশটা স্বাধীন হয়ে গিয়েছে। পাকিস্তানিরা আমাদের বাংলাদেশি মেয়েদেরকে ধর্ষণ করতো তো করতো, কি হয়েছে? মেয়েরা তো ধর্ষণ হওয়ার জন্য জন্মগ্রহণ করেছে। এই আওয়ামী লীগের কারণে দেশটা স্বাধীন হয়ে গিয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনীরা ধর্ষণ করতে পারে নাই, এটাই তাদের কষ্ট। তিরিশ লক্ষ মানুষ মরেছে, এটা কোনো মানুষ হলো? আরো দুই তিন লক্ষ, আরো দশ পনেরো লক্ষ মানুষ বেশি মরত। এই আওয়ামী লীগের নেতৃত্বের কারণে এগুলো করতে পারে নাই, এটাই তাদের কষ্ট। তারা এত বছর পরে শেখ হাসিনা সরকারের শাসন আমলকে পতন করার ফলে এখন বোঝাতে যাচ্ছে উনিশশো একাত্তর সালে যেভাবে তোমরা দেশটা স্বাধীন করেছো, এখন আবার আমরা তোমাদেরকে হারিয়ে আবার পাকিস্তান বানিয়ে ফেলেছি, এখন বাংলাদেশ টু পয়েন্ট জিরো। দেখেন তারা কোন সাইকোলজিতে খেলা খেলতেছে। সে কারণে এখন আওয়ামী লীগের রাজনীতি মতাদর্শকে ধ্বংস করে দিতে হবে। আওয়ামী লীগ কোনো দল না, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ এটা, আওয়ামী লীগ সেটা। তারা হচ্ছে ধোয়া তুলসী পাতা, তারা ডেইলি ডেইলি মক্কা গিয়ে হজ করে আসে, তারা মিথ্যা কথা বলে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তারা এত ধোয়া তুলসী পাতা, তাদের কোনো পাপ নেই। সকল পাপ হচ্ছে আওয়ামী লীগের। কেন? আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালে যে ভুলটা করে দিয়েছে, যে দেশটাকে স্বাধীন করে দিয়েছে, আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, আওয়ামী লীগের কারণে বাংলা ভাষা পেয়েছেন, আওয়ামী লীগের কারণে একটি সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছেন, একটি পতাকা পেয়েছেন, এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় দোষ। সেই দোষের কারণে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগ ফ্যাসিস্ট। এটাই হচ্ছে রিয়েলিটি। আর সাধারণ জনগণকে ব্রেন ওয়াশ করে এগুলো এখন খাওয়ানো হচ্ছে, কিন্তু সাধারণ জনগণ এখন আর বাসি খাবার খায় না। সাধারণ জনগণ এই সকল বস্তা পচা কথা এখন আর মেনে নেয় না, কারণ সাধারণ জনগণের এখন ব্রেন খুলে গিয়েছে যে পাঁচই আগস্ট যেভাবে ব্রেন ওয়াশ করে আমাদেরকে ব্যবহার করে তারা ক্ষমতায় বসে দেশটাকে হোকামারা সারা করে দিয়েছে, এখন আবার যদি এই সকল ব্রেন ওয়াশে আমরা পা দিই, আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে আমরা একমত হয়ে যাই, আওয়ামী লীগের পাশে না দাঁড়িয়ে আমরা ওদের পাশে দাঁড়াই, তাহলে দেশটা আরো খেয়ে ফেলবে। আমরা রাস্তায় নামতে পারবো না, আমাদের মা বোনের নিরাপত্তা থাকবে না, মা বোন ধর্ষণ হবে, আমাদের ছেলেরা স্কুলে যেতে পারবে না, আমার ফ্যামিলি নিরাপদ থাকবে না, সন্ধ্যার পরে আমি ঘর থেকে বাইরে হলে আমার জানার নিরাপত্তা থাকবে না, আমার মোবাইল কেড়ে নিয়ে যাওয়া হবে, প্রশাসনিক কোনো হেল্প পাবো না।